গরিব নওয়াজের মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর বার্ষিক ফাতিহা শরীফের মধ্যে আমাকে বসিয়েছেন। আমার মতো গুনাহগার আর জমিনের মধ্যে আছে কিনা জানি না। তারপরও আমি আমার খাজা গরিব নওয়াজের যদি নূরে নজরে করম হয়, আমার শাহেনশাহে মদিনার নূরে নজরে করম হয়, আমি যে কোরআনে করিম থেকে এক টুকরা আয়াতে করিম তেলাওয়াত করেছি, ওই আয়াতে করিমের আলোচনা করে আমাদের প্রধান মেহমান যদি আসে, আমি আমার বক্তব্য ইতি টানব ইনশাআল্লাহ। আমি এই বক্তব্য যে খাজা গরিব নওয়াজের ফাতিহা শরীফ, আল্লাহর ওলিদের ফাতিহা শরীফ করলে গুনাহ হয় না সওয়াব হয়? সওয়াব হয়। আল্লাহর ওলিদের মাহফিল করলে সওয়াব হয়, আল্লাহর ওলিদের মাহফিলে আসলে সওয়াব হয়। কেন? আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহর বন্ধু। উচ্চ আওয়াজ বলুন, আল্লাহর ওলি কার বন্ধু?
সুবহানাল্লাহ।
আল্লাহর বন্ধু। কেন? আমার আল্লাহ বলেন, ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে, ফুরকানে হামিদের মধ্যে বলেন, ও আমার মাহবুব ওলিরা, তোমাদের কোনো ভয় নেই, لا خوف, তোমাদের কোনো ভয় নেই, ولا هم يحزنون, কোনো পেরেশানি নেই। আল্লাহর ওলিদের কোনো পেরেশানি নেই। আল্লাহর ওলিরা দুনিয়াতে যেইভাবে সম্মান, আখিরাতেও সেইভাবে সম্মান। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমি খাজা গরিব নওয়াজের আলোচনা করে আমার বক্তব্য ইতি টানব। ও আমার বাবারা, আজকে ঐতিহাসিক শ্রীপুর বুড়া মসজিদ পশ্চিম পাশে মুন্সিপাড়া খাজা আজমির টেকের মধ্যে আমার খাজা গরিবে নওয়াজের প্রেম নিয়ে, মহব্বত নিয়ে এত বড় একটা মাহফিলের আয়োজন করেছে। কিন্তু আমার খাজা গরিবে নওয়াজের মহব্বত আছে বিধায় আজকের এত বড় একটা ইন্তজাম করেছেন। যারা আমার খাজা গরিবে নওয়াজকে মহব্বত করে আজকে মাহফিল সাজিয়েছে, কাল কিয়ামতের ময়দানে আমার খাজা গরিবে নওয়াজ ওই বান্দাদেরকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মহব্বত এমন একটা জিনিস, মহব্বত যাকে করা যায় আর যাকে মহব্বত করা যায় তাকে ফেলা যায় না। আমার আল্লাহ বলেন, আমি আমার বন্ধুকে মহব্বত করেছি, তোমরা আমার বন্ধুকে মহব্বত করো।
তোমরা আমার ওলিকে কি করো? মহব্বত। আমার বন্ধুকে মহব্বত। আমার বন্ধুর সাথে দুশমনি করলে আমি খোদা তোমার সাথে দুশমনি করি। সুবহানাল্লাহ। বাবারা, আমার খাজা গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, আতা হিন্দুল ওলি খাজা আজমিরি এমন একজন দরওয়াজার ওলি ছিলেন, যিনি মারফতের এলম, শরীয়তের এলম, হাকিকতের এলম, বালাগতের এলম, ফসাহাতের এলম, আপনার এমন এলম জ্ঞান অর্জন করেছেন। আমার খাজা গরিব নওয়াজ এলম করতে করতে একজন আল্লাহর দরওয়াজার বড় মকবুল বান্দা হয়ে আল্লাহর কামেল ওলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার খাজা গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, আতা হিন্দুল ওলি খাজা আজমিরি, আজকে আমাকে খাজা গরিব নওয়াজের আলোচনা করার জন্য বলে দিয়েছেন আমার ভাইয়েরা। আমি যতক্ষণ পর্যন্ত আমার খাজা গরিব নওয়াজের আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি গুনাহগার, যা পারি, কেন আমার কাছে এত এলম নাই। ও আমার বাবারা, আমার খাজা গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, আতা হিন্দুল ওলি খাজা আজমিরি, উনি 9 বছর, 9 বছরের মধ্যে কোরআন হাফেজ হয়েছেন। সুবহানাল্লাহ। মা বাবার ইচ্ছা, আমার একজন যদি সন্তান হয়, আমি তাকে কোরআন হাফেজ বানাবো। মা বাবার ইচ্ছা, আমার ছেলে, আমার থেকে যদি একটা ছেলে হয়, আমি তাকে হক্কানি রব্বানি আলেম বানাবো। মা বাবার ইচ্ছা, আমার একটা যদি সন্তান হয়, আমি আমার আল্লাহর কাছে তাকে ওয়াকফ করব। খাজা গরিব নওয়াজের আব্বাজান, খাজা গরিব নওয়াজের আব্বাজান নাম গিয়াসউদ্দিন। গিয়াসউদ্দিন। খাজা গরিব নওয়াজের আব্বার নাম গিয়াসউদ্দিন, আম্মার নাম উম্মুল ওয়ারা মাহে নূর, উম্মুল ওয়ারা মাহে নূর। গিয়াসউদ্দিন বলতে লাগলেন, আমি আমার যদি ছেলে হয়, আমার ছেলেকে হাফেজে কোরআন বানাবো। 9 বছর হলো, আমার খাজা গরিব নওয়াজ হাফেজে কোরআন হয়ে গেল। 9 বছর পরে আমার খাজা গরিব নওয়াজ কিতাব নিয়ে মাদ্রাসায় যাচ্ছেন। কিতাব নিয়ে কি কোথায় যাচ্ছেন? মাদ্রাসায় যাচ্ছেন। 13.5 বছর পরে আব্বাজান গিয়াসউদ্দিন দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার খাজা গরিব নওয়াজ চিন্তায় পড়ে গেল, হায়, আমার আব্বা দুনিয়া থেকে চলে গেল। 6 মাস পরে, 14 বছর, আমার খাজা গরিব নওয়াজের আম্মা উম্মুল ওয়ারা মাহে নূর দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাও চলে গেল, বাবাও চলে গেল, আর কেহ নাই। মা চলে যায়, বাবা চলে গেলে বল একটা দিশেহারা হয়ে যাবে। কি হয়ে যাবে? দিশেহারা। আহা, বাবু, আঁই এহন আঁই হাসান কেন? আর খাজা গরিব নওয়াজর নাম কি? হাসান, হাসান সঞ্জরি, হাসান সঞ্জরি। আমার খাজা গরিব নওয়াজ গিয়াসউদ্দিনের একটা আঙ্গুরের বাগান ছিল। কিসের বাগান? আঙ্গুরের বাগান। খাজা গরিব নওয়াজ চিন্তা করতে লাগলেন, আমি এখন আর কি করব? আমার বাবা একটা সম্পদ রেখে গেছেন, যে সম্পদ হচ্ছে আঙ্গুরের বাগান। আমি ওই আঙ্গুরের বাগানের মধ্যে যাব। দিনের বেলায় মাদ্রাসায় করে, বিকাল বেলায় তিনি বাগানের মধ্যে যেত, বাগানের মধ্যে উপার্জন করে নিজের জীবিকা অর্জন করত। হঠাৎ করে বাগানের মধ্যে একজন জবরদস্ত আল্লাহর ওলি এসেছেন। সুবহানাল্লাহ। কে এসেছেন? জবরদস্ত আল্লাহর ওলি। হায় হায়, যে ওলির নাম ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ আলাইহি। ওই ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ আলাইহি আঙ্গুরের বাগানে আসলো। এখন আমার খাজা গরিব নওয়াজ দেখেন সাথে সাথে, চাচা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার খাজা গরিব নওয়াজের ভিতরে আদব ছিল, কাকে কিভাবে সম্মান করতে এটা আমার খাজা গরিব নওয়াজ জানতো। আমার খাজা গরিব নওয়াজ ওই ব্যক্তি আল্লাহর ওলি ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ আলাইহিকে সালাম দিলেন। চাচা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ আলাইহি উনি সালাম গ্রহণ করলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা, তোমার নাম কি?
আমার খাজা গরিবে নওয়াজ বলতেছেন, ও চাচা, আমার নাম হচ্ছে হাসান। আমার নাম হাসান।
হাসান।
এই কথা বলার সাথে সাথে ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, ও বাবা, তোমার নাম সুন্দর, তুমি যেভাবে সুন্দর, তোমার উপরও সুন্দর, ভিতরও, উপরও সুন্দর, ভিতরও। অনেকে আওয়াজ করিবেন। আর উপরও সুন্দর, ভিতরও। হাসান মানে কি? সুন্দর। হাসান মানে কি? সুন্দর। ও বাবা, তোমার নাম তো বহুত সুন্দর নাম। আহা। ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহিকে আমার খাজা গরিবে নওয়াজ এক গ্লাস, এক গ্লাস কি দিলেন? আঙ্গুরের শরবত দিলেন। কি দিলেন? আঙ্গুরের শরবত দিলেন। ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি ওই আঙ্গুরের শরবত খেয়ে ইব্রাহিম কান্দুজি বলতে লাগলেন, বাবা গো বাবা, তোমার মতো এরকম ছেলে আমি আর দেখি নাই। আমি দূর থেকে আসলাম, তুমি আমাকে দেখে আঙ্গুরের শরবত দিলে, আমার গাউন মুছিয়ে দিলা, আমাকে সম্মান করে চাচা বলে ডাকছিলা। ও বাবা, আমি তোমাকে একটা জিনিস দেব, তুমি যে আমাকে আঙ্গুরের শরবত খাওয়াইছ, আজকে আমি তোমাকে একটা জিনিস দেব, তুমি এটা বিসমিল্লাহ করে খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ করে আহা।
খেয়ে ফেলবে।
ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার থলের থেকে এক টুকরা রুটি, কি? এক টুকরা রুটি চাবাইয়া কাকে দিলেন? আমার খাজা গরিবে নওয়াজ। এ বাবা, তুমি এটা খেয়ে ফেলো। আমার খাজা গরিবে নওয়াজ খেয়ে ফেললেন। খাওয়ার সাথে সাথে ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, ও বাবা, তুমি আমাকে আঙ্গুরের শরবত খাওয়াইছ, আমি তোমাকে মারফতের শরবত খাওয়াইয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মারফতের এলম চলে আসলো আমার খাজা গরিবে নওয়াজের ভিতরে, সিনার ভিতরে কি চলে আসলো? মারফতের এলম। আমার খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিনিসটা খাওয়ার পরে আমার খাজা গরিবে নওয়াজ মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমি আর এখানে থাকবো না, আমি আর এখানে।
খাজা গরিবে নওয়াজ যে স্থানে থাকতেন, যে গ্রামে থাকতেন, ওটার নাম বলে সরকিস্তান, সরকিস্তান। এই স্থান থেকে খাজা গরিবে নওয়াজ বলতে, আমি আর সরকিস্তান থাকবো না, আমি বগদাদে চলে যাব। আমি কোথায় চলে যাব? বগদাদে চলে যাব এলম শিখার জন্য। কি শিখার জন্য? আজকে আমরা ছেলেদেরকে এলম শিখাই? শিখাই না তো। আমরা ছেলেদেরকে এলম শিখাই না, আমরা ছেলেদেরকে মক্তবে পাঠাই না, আমরা ছেলেদেরকে স্কুলে পাঠাই, কিন্তু মক্তবে পাঠাই না। এখন খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ চিন্তা করতে লাগলেন। ফজরের নামাজ পড়লেন। কি নামাজ পড়লেন? ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে খাজা গরিবে নওয়াজ বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। আমার খাজা গরিবে নওয়াজ নামাজ পড়তেন। আর এখন বর্তমান যুগে যারা ওলি দাবি করতেছে, আমি মনে করতেছি এদের ভিতরে কোনো নামাজ, আমরা সেই ওলিকে মানি না, আমরা ওই ওলিকে মানি যাদের ভিতরে আখলাক আছে, যাদের ভিতরে নামাজ আছে, যাদের ভিতরে তাকওয়া আছে, ওইটা হচ্ছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। আমার খাজা গরিবে নওয়াজ এমন সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। কোরআন শরীফ তেলাওয়াত করে আমার খাজা গরিবে নওয়াজ চলে গেলেন বাবার কবরস্থানে। কোথায় চলে গেলেন? বাবার কবরস্থানে চলে গেলেন। আমার খাজা গরিবে নওয়াজ বাবার কবরস্থানে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ। আমরা যখন মাজারে যাব, সালাম দেব, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ। কবরস্থানের পাশ দিয়ে যখন আমরা হাঁটবো, আমরা বলবো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা যখন মদিনায়ে মুনাওয়ারা যাব, তখন আমরা বলবো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আমরা সালাম দেব নবীর রওজায় গেলে, ওলির দরবারে গেলে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া, আমি শিখে রাখো বাজি। সালাম দিবে তখন, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। এলে আল্লাহর ওলি জীবিত আছে, কোনটা আছে দে? কবরত, কবরত। আল্লাহর ওলি কবরত কি আছে? রওজা শরীফের মধ্যে কি আছে দে? জীবিত। আল্লাহর ওলি অকলে হানা ইনি কবরত কি নাই? في قبورهم يصلون ويرزقون। আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খানা আসে ওলিদের কবরের মধ্যে। আল্লাহর ওলিরা জিন্দা। তো এই জন্য আমরা জিন্দা মানুষকে সালাম দেব। কোন মানুষকে সালাম দেব? মরা মানুষকে সালাম, যখন মানুষ মৃত্যু হয়ে যায়, আমি তাকে সালাম দেব না। এখন উনি যখন দুনিয়া, এটা হচ্ছে আলেমে দুনিয়া, এটা কি? আলেমে, যখন ওনাকে কবরে রাখা হবে, ওটাকে বলা হয় আলেমে বরজখ। আলেমে বরজখ যখন হয়, আলেমে বরজখ যখন চলে যায়, তখন আল্লাহ তাকে জিন্দা করে ফেলে। কি করে ফেলে? জিন্দা করে ফেলে। ওনার আমলনামার মধ্যে যদি ভালো হয়, তাহলে উনি জান্নাতি, আর ওনার আমলনামার মধ্যে যদি খারাপ হয়, তাহলে উনি জাহান্নামী। তো আল্লাহর ওলিদের আমল তো সুন্দর, আল্লাহর ওলিদের আমল সুন্দর। উনি বাবার কবরের মধ্যে জিয়ারত করতেছেন, উনি মার কবরের মধ্যে জিয়ারত করতেছেন। অধিকাংশ ছেলেরা মা বাবার কবরে যায় না, অধিকাংশ ছেলেরা, মুসলমানের ছেলেরা মা বাবার কবরে যায় না। শুক্রবার আসলে চিন্তা করে, আজকে মা বাবার কবরে জিয়ারত করব। কিন্তু আমার রসুল বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি জিয়ারত করো। বেশি বেশি কি করো? জিয়ারত করো। আমার রসুল বেশি বেশি জিয়ারত করতেন। আমার রসুল একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে আসলেন। আমার রসুল হুজরার মধ্যে এসে, আমার রসুল আর হুজরার মধ্যে নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগল হয়ে গেছে। এখন আমার রসুল আবার হুজরায় আসলো, কোথায় চলে গেল, কোথায় চলে গেল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি প্রত্যেক বিবিদেরকে জিজ্ঞাসা করতেছেন, আমার রসুল তোমাদের হুজরায় কি আসছে কিনা? সবাই বলতেছেন, না, না, আসেন নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দৌড়ে গেলেন জান্নাতের বগির মধ্যে গিয়ে আমার রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে উম্মতের কবরের মধ্যে জিয়ারত করতেছেন। সুবহানাল্লাহ। কোথায় জিয়ারত করতেছেন? জান্নাতুল বাকি। সালাতু ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুল্লাহ।